Hello everyone, welcome to my channel Sawan's Diary. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে দশমী। দশমীর দিনেও ঘুরতে যাওয়া বন্ধ করা যাবে না। দশমীর দিনেও তাই আমি বেরিয়ে পড়েছি। আর জামা নেই, বিশ্বাস করো বন্ধুরা, সব জামা শেষ হয়ে গেছে। এটাই ছিল, কালকেও পরেছিলাম, আজকেও পরে নিয়েছি, ঘুরতে বেরিয়ে পড়েছি। আর প্রথমেই চলে এসেছি চেতলা অগ্রণীতে ঠাকুর দেখতে। তোমাদেরকে তো আগের দিনই বললাম, চেতলা অগ্রণীতে লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু প্রচুর ভিড় ছিল বলে আমরা বেরিয়ে গেছিলাম, অত লাইনে দাঁড়াতে পারছিলাম না। তো আজকে আমরা পাস নিয়ে এসেছি। আমাদের পাশের বাড়ি কাকিমার কাছে পাস ছিল দু তিনটে চেতলার, তো আমরা চেতলাতে পাস নিয়ে এসেছি আজকে ঠাকুর দেখতে। তাই একদম ফাঁকায় ফাঁকায় তাড়াতাড়ি চলে যাচ্ছি ঠাকুর দেখতে। ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল চেতলাতে, একবার দেখলে কিন্তু তোমাদের মন মুগ্ধ হতে বাধ্য। তো চলো কেমন হয়েছিল ঠাকুরটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করি। চেতলা অগ্রণীতে এবারে থিম করেছিল সমুদ্র মন্থন, ভীষণ সুন্দর করে চারিদিকটা সাজিয়েছিল। আর না, এখানে প্রায় 3 কোটি রুদ্রাক্ষ ইউজ করা হয়েছে এই পুরো প্যান্ডেলটা বানানোর জন্য। সামনে যে শিব ঠাকুরটা দেখছো, তার মাথায় যে পঞ্চমুখী সাপ যেটাকে আমরা বলি, সেটাও কিন্তু এখানে প্রত্যেকটা জিনিস এখানে কিন্তু রুদ্রাক্ষ দিয়ে বানানো রয়েছে, ঠিক আছে? মানে সাপ থেকে শুরু করে এমনকি দুর্গা ঠাকুরের মাথার যে মুকুটটা পর্যন্ত এখানে রুদ্রাক্ষ দিয়ে বানানো রয়েছে। ভেতরে গেলে তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের প্যান্ডেলটা ভীষণ ভালো লাগছে, আমাদের তো খুব ভালো লেগেছে। প্যান্ডেলটায় প্রচুর ভিড় ছিল, বেশি ঠিক করে ভিডিও করতে পারিনি, তাও যতটুকু করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, আর মানে প্যান্ডেলটার ভেতরে ঢোকার মুখে অনেক ঘন্টা বাঁধা ছিল, এখানে সব ঘন্টাগুলোকে এক এক করে সবাই বাজাতে শুরু করে দিয়েছিল। মানে হয় না যেরকম মন্দিরে ঢোকার মুখে ঘন্টা বাঁধা থাকে, সেরকমই এখানে প্রচুর পরিমাণে ঘন্টা বাঁধা ছিল। সবাই এক এক করে বাজাচ্ছে নিজের মনের মতো করে। আমি বাজাইনি, হাত পাইনি, অনেকটা উঁচুতে ছিল। তো চলো ভেতরে দেখতে পাচ্ছ এত সুন্দর প্যান্ডেলটা করেছিল, কিছু বলার নেই জাস্ট। এদিকে দেখো, এখানে একটা শিব ঠাকুর রাখা ছিল, যেটা সবাই পুজো করছিল। তো এটাও ভীষণ সুন্দর ছিল। মানে প্যান্ডেলটা আমরা ফার্স্ট টাইম এসে একদম মুগ্ধ হয়ে গেছি, যার জন্য এত ভিড়। আজকে তেমন খুব একটা ভিড় ছিল না, কিন্তু আমরা তো পাস নিয়ে এসেছি, আরও তাড়াতাড়ি ঢুকে গেছি। এখানে লাইনে দাঁড়াতেই হয়নি পাস কেনার পরে। পাসটা কিনিনি, সরি, পাসটা নিয়ে এসেছিলাম বলে একদমই লাইনে দাঁড়াতে হয়নি, সোজা আমরা প্যান্ডেলে চলে এসেছি। আর এই দেখো ভেতরে দেখতে পাচ্ছ এত বড় সাপ। এই মানে এই যে মাঝখানে যে স্তম্ভটা দেখছো না, এই স্তম্ভটা হচ্ছে তোমার ওই যে ছিল না ওই পাহাড়টা, ওই পাহাড়ের গা দিয়ে সাপটাকে জড়িয়ে দুদিক থেকে, একদিক থেকে দেবতারা একদিক থেকে অসুররা টানছিল, সেই জিনিসটাই এখানে করার চেষ্টা করেছে, ভীষণ ভালো করেছে। আর এই যে নীল নীলগুলো দেখছো না, এগুলো জল বোঝানোর চেষ্টা করেছে। আর এই দেখো মা দুর্গা, এত সুন্দর হয়েছে মা দুর্গাটাকে, কি বলবো, একদম পুতুল, এত সুন্দর কিউট, মানে কিছু বলার নেই। আর এই দেখো মাথার যে মুকুটটা দেখছো না, পুরো রুদ্রাক্ষ দিয়ে বানানো। আর সামনে দেখছো কতজন ঢাক বাজাচ্ছে, কাসর বাজাচ্ছে, এত সুন্দর ভেতরটা, খুব দারুণ। বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি, কোনো রকমে আমরা একটু দেখেছি আর তোমাদেরকেও দেখালাম। তারপরে ঠাকুর দেখে বেরিয়ে প্রথমেই চলে এসেছি ঘুগনি খেতে। তোমরা তো জানোই আমার মেলার ঘুগনি কতটা পরিমাণে ভালো লাগে। তো এখানে বেশ কাকুটা না অনেকটা পরিমাণে ঘুগনি বাটিতে করে দিচ্ছিল 20 টাকায়। তো চলে এসেছি ঘুগনি খেতে, বেশ অনেকটা পরিমাণে ঘুগনি দিয়েছে জানো তো। তো খুব ভালো লাগলো, আর টেস্টও কিন্তু ভীষণ ভালো ছিল। উপর থেকে দেখছো কত কিছু ছড়িয়ে দিচ্ছে। তোমরা তো জানোই আমার টক বেশি করে একটু টক দিয়ে ঘুগনি খেতে আমার খুব ভালো লাগে। তো এই যে দেখছো কতটা কি দিয়েছে, অনেকটা কিন্তু ঘুগনি দিয়েছে, প্লেটে কিন্তু অতটা দেয় না। ওকে খেতে বলছি যে কেমন লাগছে বলো, ও বলছে খুব ভালো হয়েছে। এই দেখো কাকু আবার আরেকটা চামচ দিয়ে দিল। তারপরে আমরা দুজনে ঘুগনি খেয়ে নিলাম। তারপরে চলে এসেছি চেতলা অকাল বোধন দেখতে। এই থিম মানে এই প্যান্ডেলটার অতটা পরিমাণে বেশি থিম করে না, তবে ঠাকুরটা ভীষণ সুন্দর এদের। তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ঠাকুরটা ভীষণ সুন্দর, মা দুর্গা এখানে একদম দারুণ দারুণ দারুণ। তারপরে আমরা চলে এসেছি সুরুচি সংঘে ঠাকুর দেখতে। এখানে আমাদের কোনো পাস নেই, আমরা এমনিই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখতে এসেছি। তেমন কোনো ভিড় ছিল না আজকে, যেহেতু দশমী। তবে সুরুচি কিন্তু অনেক লাইন দিয়ে দিয়ে ঘোরায়, কিন্তু আজকে দশমী, বেশি লোক নেই বলে বেশি ঘোরাতেও পারেনি। আমরা তাড়াতাড়ি ঢুকে গেছি প্যান্ডেলে। তো এটা না ঠিক ওই আগেকার দিনের ঋষি মনীষীদের নিয়ে এই থিমটা করেছে। আমার থিমটার নাম ঠিক মনে নেই, তবে কিছু একটা করেছিল। প্যান্ডেলটা খুব একটা আমার ভালো লাগেনি, মোটামুটি লেগেছে। চেতলা অগ্রণীটা যে পরিমাণে ভালো লেগেছিলো তার তুলনায় এটা অতটাও ভালো লাগেনি, তবে খুব একটা খারাপও না, খুব একটা ভালোও না। তো এই হচ্ছে আমাদের মা দুর্গা, সুরুচি সংঘের মা দুর্গা। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে ঠাকুর দেখে আমরা বেরিয়ে পড়েছি আবার খেতে। কি খাবো এবার? একটু চা খাবো। অনেকক্ষণ ধরে ঘুরছি তো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টিও হচ্ছে প্রচুর, আবার একটু থেমে গেছে এখন, তো একটু মাথাও ধরেছে, তাই ভাবলাম একটু চা খেয়ে নিই। তো দুজনে মিলে এখন চা খেয়ে নিচ্ছি। আবার চলে এসেছি একটা ঠাকুর দেখতে। এবার সোজা ওখান থেকে অটো ধরে চলে এসেছি বেহালায় ঠাকুর দেখতে। বেহালায় ঠাকুর দেখতে এসে প্রথমেই ঠাকুর দেখে নিচ্ছি বেহালার নতুন সংঘ। এটা একটা ছোট্ট প্যান্ডেল, মানে ছোট্ট ক্লাব আর কি। এ ছোটো ছোটো যে কাপড় যেগুলো আমরা ফেলে দিই না, সেই ছোটো ছোটো কাপড়কে জুড়ে জুড়ে বিভিন্ন রকমের জিনিস বানিয়ে এখানে প্যান্ডেলটা করেছে। ভীষণ সুন্দর লাগছে প্যান্ডেলটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে চলে এসেছি বেহালা ফ্রেন্ডস ক্লাবের ঠাকুর দেখতে। তাদের এবছরের থিম নবান্ন, নব অন্ন যেটাকে আমরা বলি। ভীষণ সুন্দর প্যান্ডেলটা, তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে বস্তাগুলো দেখছো না উপরে রাখা রয়েছে, এখানে এগুলো বুঝিয়েছে হচ্ছে ধান, চাল, ডাল এইসব রাখা রয়েছে, এটাই বুঝিয়েছে। মানে এটা না ঠিক একটা ওই কি বলি আমরা ওটাকে, আমার ঠিক মনে পড়ছে না, ওই মিল বুঝি না, ওই মিল টাইপের এখানে করার চেষ্টা করেছে। নবান্ন ভীষণ সুন্দর। তারপরে চলে এসেছি আমরা বেহালার নতুন দলে ঠাকুর দেখতে। এটা কিন্তু এবারে ভীষণ সুন্দর প্যান্ডেলটা করেছে। তাদের থিম এবারে শিবানী ধাম। ভীষণ সুন্দর প্যান্ডেলটা, তোমরা দেখো এত সুন্দর, মনে হচ্ছে একটা রাজবাড়ির ভেতরে ঢুকে গেছি। এই দেখো এখানে এত সুন্দর একটা শিব ঠাকুর, এটা কিন্তু পার্মানেন্ট শিব ঠাকুর, ঠিক আছে। এই দেখো দুর্গা মা, কেমন লাগছে দুর্গা মাটাকে অবশ্যই জানিও। খুব কিউট লেহেঙ্গা পরা আমাদের মা দুর্গা, ভীষণ সুন্দর মা দুর্গাটাকে দেখতে। ঠিক মা দুর্গাটা যেখানটায় রয়েছে তার উল্টো দিকেই রয়েছে বাবা ভোলানাথ শিব। ভীষণ সুন্দর প্যান্ডেলটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। শিবানী ধাম তাদের এবছরের থিম। আমাদের তো প্যান্ডেলটা ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবছরের মতো শেষ ঠাকুর দেখে আমরা চলে এসেছি একটু খাবার খেতে। একদম রাস্তার ধারে যে দোকানগুলো হয়, চাইনিজ দোকানগুলো, সেগুলোতেই খেতে চলে এসেছি। এগ রাইস আর চিলি চিকেন ভীষণ সুন্দর করে বানিয়ে দিচ্ছে, দেখো দারুণ লাগছে একদম। ডিম ভালো করে ভেজে নিল, তার মধ্যে পেঁয়াজ ক্যাপসিকাম যা যা ছিল দিয়ে দিল, তারপরে ওই রাইসটা যেটা ওদের তৈরি করা ছিল ওই রাইসটার সঙ্গে দিয়ে দিল। ভীষণ সুন্দর এগ রাইস, মানে এখানে এগ ফ্রাইড রাইস ভীষণ সুন্দর করে আমাদেরকে বানিয়ে দিল, খুব ভালো লেগেছে। তারপরে একটু চিলি চিকেন 4 পিস দিয়ে 120 টাকা দাম, ভীষণ সুন্দর। এই দেখো 4 পিস চিলি চিকেন দিয়েছে আর এগ ফ্রাইড রাইস, খুব সুন্দর টেস্ট। আমি খেয়ে মানে মুগ্ধ হয়ে গেছি। আমার তো মনে হয় বিরিয়ানি খাওয়ার থেকে এরকম স্ট্রিট স্টাইল দোকান থেকে না ফ্রাইড রাইস চিলি চিকেন খাওয়া অনেক ভালো। ভীষণ টেস্টি ছিল, কিন্তু গরম ছিল তো গরম গরম খেতে পারছিলাম না, তাই অল্প অল্প করে তোমাদেরকে জানাচ্ছি। ভীষণ সুন্দর টেস্ট ছিল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাড়ি ফিরতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে, 9:30 বাজে এখন। ও খেয়ে নিচ্ছে। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।